আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টপ ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কটসেট নিয়ে, একদমই রিজনেবল প্রাইসে। সো ফার্স্ট অফ অল হচ্ছে এটা দেখে, এটা মানে কালার অনেকগুলো আছে না, অনেকগুলো কালার হবে, এটাও কালার।
হ্যাঁ, এগুলো অনেকগুলো কালার পাবে।
সো আমরা দেখিয়ে দিচ্ছি এই সুন্দর কালারটা দিয়ে। এটা মূলত শার্ট স্টাইলে, শার্ট স্টাইলে হলেও উপরের বডির তিনটা বাটন ওপেন করা যাবে, কলার থাকবে, হাতাটা হচ্ছে ফুল হাতা, এখানে ফোল্ড করা বাটন ওয়ার্ক আছে। এটার সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া?
সালোয়ারটা খুবই সুন্দর, আপনার ফুললি ইলাস্টিক করা।
এই যে সেম কালারের মধ্যে একটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার। হ্যাঁ, এটার কালারগুলো আমরা দেখাবো, অনেকগুলো কালার আছে। যারা একটু মডেস্ট টাইপের কটসেট পরতে পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন, কারণ একটু লুজ ফিটিং টাইপের। এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা আপনার ফ্রি সাইজের বডি আর কি আপু, তার 46 বডি পর্যন্ত পড়তে পারবে।
46 পর্যন্ত পরা যাবে। হ্যাঁ, ফ্রি সাইজের বডি।
ফ্রি সাইজের বডি, এই যে কোমরটাও মোটামুটি
এই যেটার সাথে সেম প্যান্ট হবে। নেক্সট এটার কালার দেখাচ্ছি, আরো কালার আছে দেখেন। এটা একটা কালার, খুব সুন্দর একটা চেক চেক আছে।
বারবারি প্রিন্টের মধ্যে
ওয়াও, এটার সাথেও থাকবে হচ্ছে সেম একটা এই যে প্যান্ট কাট সালোয়ার হবে।
ম্যাচিং আপনার প্যান্ট কাট সালোয়ার।
তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
আপু এটার প্রাইস হচ্ছে 850 টাকা।
850 টাকা। কাপড়টা খুবই কোয়ালিটিফুল একটা হচ্ছে আপনার অ্যালেক জর্জেট।
খুব
অ্যালেক জর্জেটটা হচ্ছে কি একটু লাইট ওয়েট হয়, অ্যালেক্সের তুলনায় অ্যালেক জর্জেটটা কিন্তু লাইট ওয়েট হয়। এটা হচ্ছে সালোয়ারটা, আরো কালার হবে আমরা দেখাচ্ছি।
সালোয়ার
এই যে এটা একটা কালার আছে, এটার সাথেও আপনারা সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন,
সবগুলোর সাথে ম্যাচিং সালোয়ার পাবে। আর আপনার
সালোয়ার থাকবে সেম কাপড়, জামা যে কাপড় সেম কাপড়ের সালোয়ার পেয়ে যাবেন। আর এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 850 টাকা।
850 টাকা, মাত্র 850-এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
আর চাইলে এগুলোর সাথে হিজাবও নিতে পারবে কেউ যদি চায়।
চাইলে কিন্তু ম্যাচিং করে এগুলোর সাথে হিজাবও নিতে পারবেন, যেমন এখানে কিন্তু এই প্রিন্টের হিজাব আছে, চায়না হিজাব।
আমাদের কাছে বারবারই প্রিন্টের কিছু হিজাব আছে।
আর এটার প্রাইস পড়বে হচ্ছে 850।
850 টাকা।
আরেকটা কালার আছে ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন আর কি, এটা একটা ইয়ে আছে।
আচ্ছা, ডিজাইনটা একটু চেঞ্জ আছে। আচ্ছা, এইটার গলাটা একটু চেঞ্জ আছে হাইনেকের মধ্যে।
জি, এটা হাতাটাও ডিফারেন্ট হবে একটু, আর ডিজাইন সবগুলোই প্রায় সিমিলার।
আচ্ছা, এই যে প্রাইস পড়ছে এটা মাত্র 850।
এটা হচ্ছে 850 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি
মানে এই ভিডিওতে যেগুলো দেখানো হবে সবগুলোই আপু 850-র মধ্যে আর কি।
850-র মধ্যে। এটা কাজ করা, এটা হচ্ছে আপনার থাই জর্জেটের মধ্যে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া।
এটার সাথে সালোয়ার হবে,
এই যেটা হচ্ছে সালোয়ারটা, এটার কালার মনে হয় দুইটা আছে, জামা সালোয়ার কিন্তু একই কাপড়।
জি, এটার মধ্যে দুই তিনটা কালার একই কালার।
আর প্রাইস কি সেম 850 টাকা।
জি, 850,
এই যে এটা একটা কালার আছে, এটার সাথে সেম সালোয়ার হবে, দাম পড়ছে মাত্র 850 টাকা।
850 টাকা।
এই যে সালোয়ারটা দেখেন খুবই সুন্দর, 850-এ।
এটার সাথে সালোয়ার
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার খুব সুন্দর করে কাজ করা একটা কর্সেট, বাট এটাও কিন্তু অফার প্রাইসে থাকবে মাত্র 850। এগুলো কিন্তু 1200 মানে 1100 1200 এরকম সেল হয়, বাট ভাড়া দিচ্ছে এখন অফারে 850 টাকা।
850 টাকা। সালোয়ার পুরো ফুললি সিকোয়েন্সের কাজের মধ্যে তো আপু, এমব্রয়ডারি গুলো
এই যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, এবং কাপড়টা দেখেন থাই জর্জেট, একটা এক্সট্রা ক্রেপ আছে। এটা কিন্তু মাস্টার্ড কালার, ক্যামেরাতে পুরো পারফেক্ট মাস্টার্ড আসছে না, একটু লাইট লাইট আসছে, বাট এটা একদম পারফেক্ট মাস্টার্ড কালার।
প্রিমিয়াম কোয়ালিটি।
এটা আরেকটা ডিজাইন দেখেন, এই যে এখন যে নিচের মাস্টার্ড যে শেডটা দেখতে পাচ্ছেন এই শেডটা, আর মানে সামনাসামনি শেড একই হবে, ঠিক আছে?
জি জি, এটা আরেকটা ডিফারেন্ট কালার।
মানে এই কালারটা ওই ড্রেসের উপর রাখার পরে এটার পারফেক্ট শেড আসছিল, ক্যামেরা আসতে চায় না।
মানে মাস্টার কালারটা আপনি এমনিতে ক্যামেরাতে একটু উল্টা পাল্টা আসে আর কি।
এটার কালার আর কি দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা মিন্ট কালার। প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা 850, 850 টাকা।
850। আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস মাত্র 850।
তার মধ্যে হ্যাঁ, এটা হচ্ছে একটু লাইট ডিপ আর কি, একটা পিঙ্ক কালারের মধ্যে
হ্যাঁ, প্রথমটা এইটার মধ্যে মিষ্টি একটু লাইট ডিপ কালার কম্বিনেশন, সাথে সেম সালোয়ার।
সেম কালার। হ্যাঁ, 850 টাকা।
দামটা পড়ছে অনলি 850। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা খুবই সুন্দর, এটারও গলায় কাজ করা আছে এই যে।
এটা মোটামুটি ভালো ডিমান্ড হয়।
আর এটা কিন্তু এই যে একই কাপড়, থাই জর্জেট কাপড়, দেখেন গলায় কাজ এবং হাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
হাতে ফুল এমব্রয়ডারি কাজ করা, সালোয়ারটা সেম কাপড় থাকবে, নিচে শুধু প্যানেল করা থাকবে।
আর সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার, নিচে কাজ আছে, দাম একই।
হ্যাঁ,
কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রেপ কালার, প্রাইসটা কি 850।
850 টাকা।
আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা খুব সুন্দর হয়েছে এগুলো।
আরেকটা কালার রয়েছে, এটা দেখেন খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, হাতাতেও কাজ করা থাকবে, এটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে 850।
850 টাকা।
এই যে সালোয়ারটা সেম দাম 850-এ, 850।
তো ভিডিওতে যেগুলো থাকবে সবগুলাই 850 করে আর কি।
দেখেন এটাও কিন্তু মাস্টার্ড কালার, বাট এটা একটু বাঁকা করেন, হ্যাঁ প্রপার মাস্টার্ড।
একটা
এই যে এটা কিন্তু একদম পারফেক্ট শেড আসছে এখন, হ্যাঁ আবার কাছে নিলে দূরে নিলে শেড চেঞ্জ হয়ে যায়। এটা মাস্টার্ড কালার, একদম প্রপার শেডটা কিন্তু আসছে। এই যে দেখেন এটা একদম পারফেক্ট শেড এখন যেটা দেখতে পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে 850।
850।
এটা আবার কাটছবি ওয়ার্ক করার মধ্যে শার্ট স্টাইলে, বাটনগুলো মনে হয় সব ওপেন করা যাবে। হ্যাঁ, এটার সাথে সেম কাপড়ের হচ্ছে আপনার সালোয়ার।
জি, ওপেন করা যাবে।
এই যে দেখেন এটা হচ্ছে কোরিয়ান কটন কাপড় বলে, ঠিক আছে?
এটা হলো একটা ফেব্রিক।
কাপড়টা খুবই কমফোর্টেবল। প্রাইস পড়বে 850।
850, 850।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এক্সপোর্টের লিলেন কাপড়ের একটা কটসেট,
জি, এটা একটু কম পড়বে, এটা পড়বে 750।
এটা 750, সাথে সেম কাপড়ের হচ্ছে সালোয়ার।
সেম কাপড়েরই সালোয়ার হবে। এই গরমের জন্য আর কি মোটামুটি পারফেক্ট।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া? গরমের জন্য আরামদায়ক কালেকশন।
হ্যাঁ, এটা পড়বে 750 টাকা।
এটার কালার দেখাচ্ছি 750। এই যেটা একটা আছে সেম 750-এ। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর কালেকশনটা। আর একটা কালার আছে এটার মধ্যে অলিভ কম্বিনেশন করা, সেম সালোয়ার দিয়ে, দাম পড়বে 750।
লাস্ট ওয়ান কালার আর কি, এটা 750 টাকা।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে টপ স্টেশনে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সাততলাতে 6/69 নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।